নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি এবং আমার পরিবারও ভালো আছি। আমি আবারও চলে আসলাম নতুন একটা এপিসোডের সঙ্গে। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে জানাই ছোটদের একটু মিষ্টি বুক ভরা ভালোবাসা, আমার গুরুজনদের জন্য, ছোটদের জন্য আর আমার বিশেষ বন্ধুদের জন্য নিজের হাতে তৈরি করা বাগানের প্রত্যেকটা ফুল পাঠালাম তোমাদের উদ্দেশ্যে।
দুষ্টু ঠিক এই ফুলগুলোর মতো।
জানি দূর থেকে দেওয়ার মতো কিছুই থাকে না আমার কাছে, শুধু পাঠাতে পারি আমার এই ছোট ছোট ভালোবাসাগুলো, আমার অনেক ভালো লাগার বিশেষ বিশেষ মুহূর্তগুলো। কি উপহার পছন্দ হয়েছে নিশ্চয়ই? কমেন্ট করে অবশ্যই জানিও আমার পাঠানো উপহারটা তোমাদের পছন্দ হয়েছে কিনা। আমি মন থেকে অনেকটাই আনন্দ উপভোগ করছি।
ফুলগুলো তো আমি
প্রতিদিনই দেখি সকাল বিকাল, আরো ভালো লাগছে একটা মাধ্যম দিয়ে আমি দেখছি বলে।
এখন আমার
সকাল থেকে সন্ধে পর্যন্ত থাকে সংসারের, আমার ছেলের নানান রকম কাজ, সংসারের কাজের ফাঁকে ফাঁকে আপনজনদের কাজের ফাঁকে ফাঁকে আমাকে সময় বের করে নিতেই হয় নিজের একটু ভালো লাগার বিষয়গুলোকে মানুষের কাছে প্রকাশ করার জন্য।
তবুও কিংবা জগতের
এই সোশ্যাল মিডিয়া এমন একটা মাধ্যম যা অল্প সময়ে তোমার ভালো লাগার বিষয়টা খুব তাড়াতাড়ি মানুষের মধ্যে ছড়িয়ে যেতে পারে।
ব্যাস চাই।
অতটুকুই আমি ওই যে গাছ লাগানোর চক্করে প্রতিদিন আমি সোশ্যাল মিডিয়ার সঙ্গে অ্যাক্টিভ থাকতে পারি না।
এখানে
তোমাদের একটা আমি কথা বলতে চাই, গাছপালা লাগালে সত্যিই মনটা অনেকখানি ভালো থাকে।
আরো
ভালো লাগবে তখনই যখন তুমি দেখবে যে একটা ছোট বীজ মাটিতে তুমি রোপণ করলে, জল দিলে দিন দুদিন তিন দিন এইভাবে প্রতিটা দিন অতিক্রম করতে করতে বীজটা যখন অঙ্কুরোদ্গম হবে, আস্তে আস্তে করে দু পাতা তিন পাতা চার পাতা করে ছোট চারা গাছ থেকে যখন বড় বৃক্ষে একটা পরিণত হবে, ফুল দেবে, ফল দেবে, সত্যি সেই আনন্দ তখন আর ধরে রাখার মতো নয়।
ছোট আর তাই বলতে চাই,
যদি উঠোন থাকে ছোট্ট করে বা ছোট করে বাগান থাকে, কোনোটাই না থাকে, আমার মতো করে ফেলতেই পারো তোমরা যেমন তেমন ভাবে চাষ।
যদি এই দুটোর আমার
ফাটা বালতি, ছেঁড়া ব্যাগ, ছেঁড়া বস্তা, একটু কষ্ট করে কাছে পিঠে থেকে একটুখানি মাটি নিয়ে এসে পছন্দের গাছটি লাগিয়ে দাও, ভীষণ আনন্দ খুঁজে পাবে তুমি।
নিজের দেখবে
তোমার চারপাশের পরিবেশটাকে, এই জগৎটাকে, তোমার পরিবারটাকে তখন তুমি অনেক হাসি খুশিতে রাখতে সন্তান, তোমার পরিবার সুন্দর শীতল একটা ছায়া পাবে, বেঁচে থাকার জন্য মুক্ত একটা বাতাস।
আর সন্তান পাবে
হিংসে করা কিংবা ঝগড়া করার কোনো সময়ই পাবে না তখন তুমি।
আজ
আমাদের আত্মীয় বাড়িতে যাওয়ার কথা আছে, তাই দুপুরে রান্না বান্না হবে না, তাই স্ট্যান্ডের সাহায্য নিয়ে আমি একটু একটু করে প্র্যাকটিস করছি, দেখছি কিভাবে ছবিগুলো তোলা যায়।
তো
এখানে দেখছি যে হচ্ছে, কিন্তু যখন দেখি যে ক্যামেরার পেছনে স্বাচ্ছন্দ্যভাবে কাজগুলো করতে পারি, ক্যামেরার সামনে অত স্বাচ্ছন্দ্যভাবে করা যায় না, তাই বারবার ক্যামেরার কাছে গিয়ে দেখতে হচ্ছে যে ফটোগুলো ঠিকঠাক আসছে কিনা।
ক্যামেরা তাহলে
তাহলে আমার কাছে বিষয়টা এই দাঁড়ালো, আমার মতো সাধারণ গৃহবধূ তোমার হাতে সংসারের সময় বাঁচবে, ঠিকঠাক সময় মতো কাজগুলো হবে পেছনেই থাকলে।
দূর ঠিক ক্যামেরার
সকালের বাসি কাজগুলো আমি আর মা মিলে করে নিয়েছি। তারপর সকালে মা একটু হাঁটতে বেরোয় ছেলেকে সঙ্গে নিয়ে, সময় আমি স্নানটা সেরে নিই, তারপর পুজোর কাছে চলে আসি।
আমার সেই
মা হাঁটা শেষ করে এসে ব্রাশ করে চা করতে বসে। আমিও পুজোর কাজ সম্পন্ন করে সংসারের সবাই মিলে তখন 7টার সময় চা খেতে বসি আর একটু গল্প গুজব করি। ঠামের সঙ্গে যখন ও হাঁটতে বেরোয়, মা একটু তখন রাস্তাতে হাঁটাহাঁটি করে, আর ও তখন বাড়ি চলে আসে।
কে আমি
স্কুলে রেডি করে দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিই, তারপরেই চলে আমাদের টি টাইম।
যেদিন
মর্নিং স্কুল হয় ও তো তখন সকালেই চলে যায়, আর না হলে ছুটির দিনে তখনও আমাদের সঙ্গে যোগ দেয় টি টেবিলে। এখন তো প্রায় প্রতিদিনই ঝড় বাতাস বৃষ্টি হচ্ছে, আর আমার বাড়ির মন্দিরটি ওই ঝড় বৃষ্টি বাতাসের কারণে অনেকটাই পরিমাণ অপরিষ্কার হয়ে আছে।
মন্দিরের
মন্দিরের কাছেই একটা পাইপলাইন করা আছে, যখন অনেক অপরিষ্কার হয়ে যায় তখন ওই পাইপ লাইন দিয়ে মন্দিরটাকে ধোয়া হয়, না হলে এমনি সময় ছোট করে বালতি আছে, কাছে মগও আছে, তখন বালতিতে করে জল নিয়ে এসে মন্দিরকে ধোয়া হয়।
আর
পুজোর কাজ শেষ করে আমি আজকে চা করতে বসছি। কেন বলো তো? ওই যে বলছি না যে একটু একটু করে প্র্যাকটিস করছি, মাকে আর চাটা করতে দিলাম না, স্ট্যান্ডের সাহায্য নিয়ে ছবিও তোলা হচ্ছে।
তাই একটু ওদিকে
মায়ের ছেলে আবার ফোন করে বললো সকালবেলা যে ও বাড়িতে চা খাবে না, তাই চাটা করেছি আমার জন্য, মায়ের জন্য আর আমার ছেলের জন্য।
এবার
বলো তো কোন চাটা আমার? আজ যাচ্ছি আমি আমার সহচরীর বাড়ি, মানে আমার ননদের বাড়ি।
বাড়ি মায়ের
মায়ের ছেলে যাবে স্কুটিতে করে, আমি, মা, আমার যা, আমার ছেলে যাচ্ছি টোটোতে করে।
যাচ্ছি সকাল
সকাল 8:30টায় আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি। এত রোদ্দুর, এত রোদ্দুর, রাস্তাঘাট দেখে মনে হচ্ছে যে 10টা 10:30 নাগাদ বেজে গেছে। আমার সহচরীর বাড়িতে ছোট করে একটা অনুষ্ঠান আছে, ও নতুন বাড়ি করেছে, আজ ওই বাড়িতে হবে গৃহপ্রবেশ।
আছে এই
শুভ দিনে শুভ সময়ে তোমরাও আমাদের সঙ্গে থেকো। বড় রাস্তা দিয়েও যাওয়া যায়, গ্রামের মধ্য দিয়ে একটি ছোট রাস্তাও আছে, রাস্তাটা দিয়েও যাওয়া যায়, সময় অনেকটা বেঁচে যায়।
ওই
তাতে ছেলে ওই টোটো বাবুকে বলে দিয়েছিল রাস্তা দিয়ে যেতে একটু হেঁটেও যেতে হয়, তাই আমরা সবাই মিলে টোটো থেকে নেমে একটু হেঁটেই যাচ্ছি।
মায়ের ওই তাই
আমরা পৌঁছে গেলাম আমার সহচরীর বাড়ি গ্রামের মেঠো পথ দিয়ে। তবে অবশ্য মেঠো পথ এখন নেই, গেছে চতুর্দিক পাকা রাস্তা। সহচরীর বাড়ি পৌঁছে আমরা চলে এসেছি, আমি আর দিদি স্থানীয় বাজারে।
দিকে
সহচরী একটু পুজোর কাজে ব্যস্ত আছে, আমি এসেছি, মা এসছে, মায়ের ছেলে তখনও এসে পৌঁছয়নি, আর আমার জামাইবাবু ও একা।
কা
আমার জামাইবাবু একা বলে সবাই একটু হাতে হাতে কাজ করে দিচ্ছি। দশে মিলে করি কাজ, হারি জিতি না। অনেকে মিলে কাজ করলে কাজ হয় সুসম্পন্ন।
হিলাক
সহচরী আমাদের আসতে বারণ করেছিল, দিদি বললো যে আমরা তো কোনো কাজ নেই এখন, পুরোহিত মশাই তখন এসে পৌঁছয়নি, তোমাদের স্থানীয় বাজারটাও আমাদের দেখা হয়ে যাবে।
আর
আমার দিদি মানে আমার যা ও বাজার করতে কিন্তু ভীষণ পটু। কোনো কোনো সময় একবার দুবার ওর সঙ্গেও আমি বাজারে গেছি, ও জিনিসপত্র কেনাকাটি করে খুব দেখে শুনে, কোন আলুটা কোন তরকারিতে লাগবে ও সেই হিসেবেই আলুটা কেনে। কিংবা কয়েকটা দিনের যদি সবজি কিনতে চায়, তরি তরকারি কি হবে ওই রকম চিন্তা ভাবনা করেই কিন্তু সবজিপাতিগুলো নিয়ে ওই যে দেখছো আমার বাবুর বাড়ি, আমার সহচরীর বাড়ি।
আসে।
আমার বাড়ির জামাইবাবুকে আমি বাবুই বলি। ঘর তখনও একদম পুরো কমপ্লিট হয়নি, প্লাস্টার পর্যন্ত হয়নি। ওই মেঝেগুলো দেখছো যে ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে আছে, কোনো কোনো জায়গায় আবার জলও ধরে আছে।
কাজ
কাজকর্মগুলো হচ্ছে নিচে পেপার পেতে। তবে এত তাড়াহুড়ো করে কেন হলো, একটু সময়টাও ভালো ছিল, দিনটাও ভালো ছিল।
আর
যেহেতু জামাইবাবু কর্মসূত্রে একটু দূরেই থাকে, আমার সহচরী আর আমার জামাইবাবু দুজনেই খুব ব্যস্ত।
কে
আর আমার সহচরী হলো স্কুল টিচার। পুরোহিতের সঙ্গে আমার সহচরী মন্ত্র উচ্চারণের সঙ্গে গঙ্গা দেবীর পুজো করে ঘটোত্তোলনের পর্ব আরম্ভ করলো। আমি নিজেকে খুব গর্বিত বলে মনে করি, আমি যেই পরিবারের সঙ্গে যুক্ত আছি সেই পরিবারের প্রত্যেকটা মানুষ ভীষণভাবে ভালো। তবে এই কথাগুলো শুধু কথার কথা নয়, আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভীষণ সাধারণ।
তো তবে
যেই গুণটা আমার বেশি ভালো লাগে, অন্যের বিপদে সাহায্যের হাতটি খুব তাড়াতাড়ি বাড়িয়ে দেয়। আমরা ঠিক ঘর তুলে ঘরের ভেতরে ঢুকে সহচরীর উঠোনে ঠিক দাঁড়িয়ে এক অতিথি, মনে হলো যেন নররূপী নারায়ণ যদি এসে থাকে।
গেছি
তাই মা বলল সহচরীকে, আজ তোর মন যা চায় দু হাত ভরে অতিথিকে দান কর। পুজোর কাজ আরম্ভ হয়ে গেছে।
যে
যেহেতু লক্ষ্মী নারায়ণের পুজো হচ্ছে, আর নারায়ণের পুজোতে সিন্নি তো থাকবেই। ঘরের ঈশান কোণে পুজোর কাজ আরম্ভ হয়ে গেছে, আর অন্যান্য ঘরগুলোতে অনেকটাই ছিপছিপে জলের মতো ধরেও আছে। তাই বাবু কি করেছে, ছেঁড়া বস্তা ওগুলোকে পরপর পাতিয়ে রেখেছে, তবুও হচ্ছে না, অসুবিধে হচ্ছে।
পিপি অনেক
তবুও দিনক্ষণ সময়টা একটু ভালো বলে গৃহদেবতার পুজোটা করতেই হচ্ছে আমাদের। ওদিকে যজ্ঞ করবে বলে পুরোহিত মশাই বিভিন্ন রকম উপকরণ নিয়ে যজ্ঞটা আরম্ভ করেই দিল। একদিকে পুজোর কাজ চলছে, আর ওদিকে রান্নাবান্না, দুপুরের রান্নাবান্না কি হবে তখনও আরম্ভ করা হয়নি। বাবু গ্যাস ওভেন টোভেন সব নিয়ে রেডি করে রেখেছে। পুরোহিত মশাই বললেন যে যজ্ঞ আরম্ভ হলে তারপরেই কিন্তু রান্না চাপানো হবে, যজ্ঞের আগে কিন্তু উনুন কিংবা গ্যাস কোনোটাই চলবে না। তাই যজ্ঞ আরম্ভ হতে দুপুরে কয়েকজন যে খাওয়া দাওয়া করবো। দিদি ওদিকে রান্নাটা চাপিয়ে দিয়েছে। বাবু সকালবেলা বাজারে গিয়ে দুরকম মাছ এনেছিল, যেহেতু দিদি বলছে যে অনেকটাই বেলা হয়ে গেছে, ওই 2টো 2:30 নাগাদ হয়ে গেছে।
তাই
দিদি বললো কি যে আলু পটল আর দুরকম মাছ দিয়ে শুধু একটাই তরকারি করে নেবে, ঝোল করবে আলু ভাজা, ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে খিদের সময়।
আর
ওদিকে পুজোর কাজও সম্পন্ন হয়ে এলো, সম্পন্ন হলো দিদির রান্না।
দিকে আবার এত
ব্যস্ততার মাঝে সময়গুলো চলে গেল, পুরো ঘরটাই তোমাদের দেখানো হলো না।
এভাবে
এভাবেই থাক, আবার যখন আমরা যাব আবার তোমাদের দেখাবো।
পুজো
প্রায় শেষের পথে, রান্নাও সেই সময় শেষের দিকে। এমন ঝড় বাতাস বিদ্যুৎ, মানে সে আর কি বলা যায়, প্রচুর প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছিল, বাজ পড়ছিল।
প্রচুর শেষমেশ এবার
দিনটা ভালোই গেল। এবার আমরা বাড়ি ফিরে এসেছি। ফেরার পথে মা একটু বাজার থেকে ফল নিল।
বাবা
মাকে অনেক অনেক ভালোবাসবো, অপরকে ভালো রাখবো।
নিজেরা ভালো থাকবো,
Thank you and God bless you.